একজন সচেতন আলেম হিসাবে আমি মনে করি, দেশের মধ্যে যদি একটা মানুষও মারা যায় তাহলে সে আমার দেশের নাগরিক মারা যাবে, ঠিক না বলেন? যদি মুসলমান মারা যায় তাহলে আমার এক মোমেন ভাই মারা যাবে। একজন মোমেন হত্যা মানে হচ্ছে ওমাইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, তুমি পুলিশ হও, রাজনৈতিক দলের লোক হও, তুমি যদি আমার একজন মোমেন বান্দাকে হত্যা করে ফেলো ইচ্ছে করে, প্রমোশনের আশায় অথবা রাজনৈতিক প্রতিহিংসায় যদি মোমেনকে হত্যা করো, তাহলে তোমার পরিণতি কেবলই জাহান্নাম, খালিদান ফিহা, অনন্তকাল সেখানে জ্বলবে তুমি জাহান্নামে। কিন্তু তোমার গুনার বোঝা তো পৃথিবীর কোনো মন্ত্রী, এমপি কিংবা কমান্ডার নিবে না, ঠিক কিনা বলেন? তো ওই পুলিশ ভাই যাচ্ছে জাহান্নামে, আর দেশ হারাচ্ছে একজন নাগরিক, মা হারাচ্ছে সন্তান, সন্তানেরা হারাচ্ছে তার পিতাকে, স্ত্রী হারাচ্ছে তার স্বামীকে। এইরকম জঘন্য কাজ হতে দেওয়া কি আদৌ ঠিক হবে? সমাধানটা কোথায়? আজকে কোরআন থেকে সমাধান বের করব ইনশাআল্লাহ। সবাই বলেন না ইনশাআল্লাহ। এক, কোন কায়দায় হবে? শুধু তাই না, আর এই ছোট্ট সুন্দর বাংলাদেশ ছেড়ে আমরা তো বিদেশে যেতে পারবো না, আমাদের এখানেই থাকতে হবে, ঠিক কিনা বলেন? নবীজি বলেছেন, কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে, কেয়ামতের দিন ওই যে যাকে হত্যা করা হলো তার সব গুনাহ হত্যাকারীর আমলনামায় দেয়া হয়, আর গলার মধ্যে ওই লাশটাকে ঝুলিয়ে কেয়ামতের ময়দানে তাকে হাজির করা হবে। আপনি এত বড় অপরাধী হয়ে যাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। কেউ যদি অন্যায়ভাবে একটা মানুষকে হত্যা করে, সে তামাম দুনিয়ার সব মানুষকে হত্যার অপরাধে অপরাধী হয়ে যায়। ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। আর যদি কেউ আমার একটা বান্দা কিংবা একটা বান্দিকে বাঁচাইয়া দেয়, তামাম দুনিয়ার সব মানুষ বাঁচানোর সওয়াব আমি আল্লাহ তার আমলনামায় দান করে দেই। সুবহানাল্লাহ। আমরা কি মানুষ মারবো না বাঁচাবো? বাঁচাবো। এটাই হোক আমাদের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কাজ, হোক ডিবি, ডিএসবি, হোক আপনি পুলিশ, র্যাব, যাই হন না কেন, আমাদের কাজ মানুষ মারা নয়। আপনি রাজনীতি করেন কিন্তু মানুষ মাইরেন না।
আর এই সমাধানের পাশাপাশি আরেকটি সমাধান আমি আপনাদেরকে কোরআন দিয়ে শুনিয়ে দেব। সেটা হচ্ছে অচিরেই মুসলিম বিশ্ব গোটা দুনিয়ার মধ্যে নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। আজকে আমরা জানার চেষ্টা করব কোরআন থেকে যে কেন মানুষ রাষ্ট্র ক্ষমতা হারায়। আমেরিকা তার এই বিশাল মোড়লিপনা নিয়ে বিশ্বে বিগত দিনগুলো শাসন করে আসছে। একটানা 1250 বছর পর্যন্ত বিশ্ব মুসলমানরা শাসন করেছে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান শাসকদের দুর্বলতা, মুনাফিকি এবং কোরআন বিরোধিতা, ইসলাম জ্ঞান শূন্যতার কারণে একটা পর্যায়ে মুসলমানদের পতন নেমে আসে। পাশ্চাত্য সভ্যতা দুনিয়া দখল করে নেয়। তারা মানুষ বানানোর, মানুষ এহসান দেওয়ার বিপরীতে মানুষ হত্যার জন্য হাজার হাজার অ্যাটম বোম তৈরি করেছে। শুধু রাশিয়ার হাতে 4000 অধিক অ্যাটম বোম মজুদ, প্রায় 3 শতাধিক অ্যাটম বোম রয়েছে ইসরায়েলের হাতে। এমনি করে করে আমেরিকার হাতে তার চেয়ে অনেক বেশি। মানুষ মারার জন্য তারা টাকা খরচ করলো, মানুষকে বাঁচানোর জন্য কোনো কেয়ার নাই। গোটা বিশ্বের প্রেক্ষাপটে আমি 2 মিনিটে যদি বলি জ্ঞানীদের জন্য, দুইটা পাগলা কুত্তা ছিল এই বিশ্বে, একটা হলো রাশিয়া, আরেকটি হলো আমেরিকা। একটানা দীর্ঘ যুদ্ধ এবং মনস্তাত্ত্বিক স্নায়ু যুদ্ধের ফলে 90 দশকের দিকে মিখাইল গর্বাচভের সময় রাশিয়া ভেঙে টুকরা টুকরা হয়ে যায়। অর্থনৈতিক দুর্দশায় এই কুত্তাটা দমে গেছে। এখন ওই যে পাগলা কুত্তায় আমেরিকা, তার নজর পড়েছে মুসলমানদের উপরে। বিগত দিনগুলোতে 5 দশকে ইরাককে মাটির সাথে মিশিয়ে দিয়ে লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত, সম্ভ্রম, সন্তান, স্বামী পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার পুরো বাস্তবায়ন তারা করেছে। সম্পদ লুণ্ঠন করেছে। আফগানিস্তান, সেখান থেকে তো মায়ের খেয়ে ল্যাজ গুটিয়ে যেতে পরে বাধ্য হয়েছে 20 বছর যুদ্ধ করার পরে। Bosnia Herzegovina, Chechnya, Arakan, Syria, Lebanon, সেখান থেকে মিশর পর্যন্ত তামাম দুনিয়ায় মুসলমানদের রক্ত আর রক্ত ঝরেছে। হঠাৎ করে এই বিগত 5 দশকে ওই যে পাগলা কুত্তা যেইটারে কামড়াইয়ে দুর্বল করে দিয়েছে, ও আলহামদুলিল্লাহ আস্তে আস্তে শক্তিশালী হইছে। নাম হইল নাতিনের ঘরে পুতিন।
অস্ত্রে, সম্পদে, গোয়েন্দা সব দিক থেকে তারা পরিপুষ্ট হয়ে উঠল। এখন আবার দুই পাগলা কুত্তায় লাগছে বিধায় আমরা মুসলমানরা কিছুটা নিরাপদে আছি। আমরা দোয়া করি যুদ্ধ আরো লাগুক, যেই মালহামা হবে সেই মালহামার ঘনঘাটা আমরা শুনতে পাচ্ছি। ভবিষ্যৎ বিশ্ব কারা নেতৃত্ব দিবে এবং একটি দেশের সরকার কিংবা গোটা বিশ্বের মোড়লিপনা কেন চলে যায়, এ বিষয়ে আল্লাহ কোরআনে চমৎকার দিক নির্দেশনা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আসুন আমরা আল্লাহ তাআলার কোরআন থেকে সরাসরি তিলাওয়াত শুরু করে দেই। আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত অভিশপ্ত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর আশ্রয় চাই। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। وَإِذْ أَخَذْنَا مِيثَاقَكُمْ لَا تَسْفِكُونَ دِمَاءَكُمْ وَلَا تُخْرِجُونَ أَنفُسَكُمْ مِنْ دِيَارِكُمْ ثُمَّ أَقْرَرْتُمْ وَأَنْتُمْ تَشْهَدُونَ ثُمَّ أَنْتُمْ هَؤُلَاءِ تَقْتُلُونَ أَنفُسَكُمْ وَتُخْرِجُونَ فَرِيقًا مِنْكُمْ مِنْ دِيَارِهِمْ تَظَاهَرُونَ عَلَيْهِمْ بِالْإِثْمِ وَالْعُدْوَانِ وَإِنْ يَأْتُوكُمْ أُسَارَى تُفَادُوهُمْ وَهُوَ مُحَرَّمٌ عَلَيْكُمْ إِخْرَاجُهُمْ। আমানতু বিল্লাহ অর্থ হচ্ছে একটি জাতি, সর্বোপরি একটি শক্তিশালী সরকার যার নেতৃত্ব দেয় বিশ্ব কিংবা কোনো দেশের, তাদের পতন ঘন্টা কেন বাজে, তারা পরাজিত হয় কেন, তোমরা শুনে নাও। আমি ওয়াদা নিয়েছিলাম বনি ইসরাইলদের কাছ থেকে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলছেন কি, আমি ওয়াদা নিয়েছিলাম কাদের কাছ থেকে? বনি ইসরাইলের কাছ থেকে। এখানে আমি একটু গ্রাউন্ডটা বলি, ব্যাকগ্রাউন্ডটা, তাহলে আপনাদের অর্থটা বুঝতেও সহজ হবে। সেটা হচ্ছে, এক সময় ফিলিস্তিন, কাশ্মীর, মিশর, জর্দান, সিরিয়া, এই বিশাল ভূখণ্ড জুড়ে আরবের শাসন করত বনি ইসরাইলের লোকেরা। তাদের নৈতিক অধপতনের কারণে জাতির লোকেরা তাদের কাছ থেকে বিদ্রোহ করে ক্ষমতা কেড়ে নেয়। একটানা 200 বছর শাসন করেছিল। এক পর্যায়ে এই বনি ইসরাইলের শাসক গোষ্ঠীরা এই ভূখণ্ড ছেড়ে পালিয়ে মিশরে আশ্রয় নিতে বাধ্য হয়। মিশরের মধ্যে 200 বছর পর্যন্ত তারা ছিল রোহিঙ্গা হিসাবে, তারা ছিল, এটার কি বলে যেন, শরণার্থী হিসাবে, যাযাবর হিসাবে, এই শরণার্থী রিফিউজ হিসাবে তারা ছিল। শেষ পর্যন্ত এক পর্যায়ে 200 বছর পর্যন্ত তাদের কন্যাদেরকে হত্যা করা হতো ফেরাউনের, শেষ ফেরাউনের সময়। এরপরে নারীদের কোনো অধিকার ছিল না, দেশের মধ্যে তাদের কোনো সার্বভৌমত্ব তো দূরের কথা, টিকে থাকাটাও ছিল তাদের জন্য লজ্জাজনক। এক পর্যায়ে তারা আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ আমাদের আগের ক্ষমতাটা একটু ফিরাইয়া দাও। তাহলে একসময় ক্ষমতায় ছিল, আকাম কুকাম কইরে ক্ষমতা হারাইছে, হারাইয়া মাঝখানে দীর্ঘদিন পর্যন্ত ক্ষমতার আশায় খালি কান্নাকাটা, কথা বলেন না, কান্নাকাটা করছে। কান্নাকাটার পরে আল্লাহ তাআলা চিন্তা করলেন, এত কান্দ, এখন ক্ষমতা দেব, এখন ক্ষমতা দেব। আল্লাহ তাআলা একজন নবী পাঠাইলেন, নাম মুসা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন। এখন ক্ষমতা দেওয়ার আগে আল্লাহ তাআলা ওয়াদা নিলেন। সুবহানাল্লাহ বলেন। ওয়াদা নিচ্ছেন কে? ম্যানিফেস্টি শোনাচ্ছে কাকে? আল্লাহ তাআলাকে। এ কথা আমার না আল্লাহ, এটা 4500 বছর আগের কাহিনী বলতেছি আমি। আল্লাহ তাআলা এই আয়াত আমাদের জন্য নবীকে শোনালেন কেন? নবীকে শোনাচ্ছেন এই জন্য যে আবু লাহাব, আবু জেহেল, উতবা, সাইবারা আল্লাহ নবীর উপর যে উৎপীড়নটা করেছিল মুসলমানদের উপরে, তাতে করে তাদের ক্ষমতা হারানোর পরিবেশ তৈরি হয়ে গেছে। এই কথা আল্লাহ বোঝানোর জন্য নবীর উপরে ওই 4500 বছরের 3000 পূর্বে ছিল যখন, তখন সেই ঘটনা নবীকে শুনাইয়ে দিয়েছে। আমাদেরকে আল্লাহ শুনাইয়ে কোরআনের মধ্যে এই আয়াত মানসুখ না করে রেখে দিলেন কেন? যেন কিয়ামত পর্যন্ত তোমরা বুঝতে পারো যে একটি দল, একটি গোষ্ঠী, একটি সরকার, একটি শাসক গোষ্ঠী, একটি মরলিপনা রাষ্ট্র কেন তাদের ক্ষমতা হারায়, সেই ঘটনাগুলো একটু শুই না তোমরা যেন বুঝতে পারো। যারা এই কাজ করো তারা ওই কাজ থেকে ফিরে এসে ক্ষমতা ধরে রাখো, আর যারা এই ভিকটিম হয়েছো তারা যেন বুঝতে পারো অচিরেই এই জুলুমের অবসান হয়ে যাচ্ছে।
কারণ কোরআনের আয়াত তো কেউ চেঞ্জ করতে পারবে না। কষ্ট হচ্ছে মনে হয় নাকি? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ক্ষমতা দেওয়ার আগে আমি তাদের কাছ থেকে ওয়াদা নিয়েছিলাম। ওয়াইদ আখাযনা মিসাকাকুম, কে বলতেছেন কথা? আমি তোমাদের কাছ থেকে ওয়াদা নিয়েছিলাম, লা তাসফিকুনা দিমাআকুম, ক্ষমতায় যাওয়ার পরে তোমরা নিজের রাষ্ট্রের লোকদেরকে কোন রকম হত্যা করবে না, রক্তপাত করবে না। ক্ষমতায় যাওয়ার আগেই ওয়াদা কে নিয়েছেন? আল্লাহ তাআলা নিয়েছেন। এরপর কি করবে না? ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম, আর মিথ্যা মামলা দিয়ে ভয়ভীতি দেখাইয়া নির্যাতন করে যাদের ঘরবাড়ি আছে এই দেশে তাদেরকে অন্য দেশে পালিয়ে যেতে বাধ্য করবে না। ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম, তোমাদের ঘরবাড়ি, তোমাদের দেশের লোক, নিজ দেশের নাগরিক সিটিজেন যারা, তাদেরকে হত্যা করা, ভয় দেখানো, জেল জুলুম দেয়া, নির্যাতন করা, মামলা হামলা করে দেশটা ছেড়ে যেন পালাইয়া যেতে বাধ্য হয়, এইরকম কোন কাজ তোমরা করবে না। সুম্মা আকরারতুম, এই দুইটা ওয়াদা আমি তোমাদের কাছ থেকে নিয়েছিলাম এবং তোমরাও বলছিলে আল্লাহ অনেক তো মাইর খাইলাম, এখন কমপক্ষে একটু ক্ষমতাটা দাও, আমরা ক্ষমতায় যাওয়ার পরে দেশের মধ্যে কেউ আর হত্যা করব না, আর কি করব না, মিথ্যা মামলা হামলা নির্যাতন অত্যাচার ভয়ভীতি দেখাইয়া দেশের মানুষকে অন্য দেশে অথবা এক জেলার মানুষ অন্য জেলায় গিয়ে ঘর বাড়ি বাঁধতে বাধ্য করব না। যার যার মায়ের ঘরে শেষে ঘুমাবে, যার যার বাপার ভিটায় সে নিরাপদে থাকবে এবং স্ত্রী সন্তান নিয়ে ঘরে আরামসে নিরাপদে থাকবে, এই ব্যবস্থাটা আমরা করব, কোন রকম জুলুম করব না। এই ওয়াদা দিয়া আল্লাহর কাছ থেকে তারপর তারা গেছে কোথায়? ক্ষমতায়। কথা বোঝেন নাই মনে হয়। এখন আল্লাহ তাআলা বলতেছেন সুম্মা আকরারতুম, এরপর তো তোমাদেরকে আমি ক্ষমতায় বসাইলাম, কিন্তু ক্ষমতায় বসার পর ওই যে ওয়াদা করছিলা জাতির কাছে, আমি আল্লাহর কাছে, একেবারে তোমরা তা ভুলেই গেলা। ওয়া আনতুম তাশহাদুন, আর যে এই কথা বইলা এর উল্টা কাজ করতেছো, হত্যাযজ্ঞ করতেছো, মানুষের মিথ্যা হামলা মামলা কইরে ঘর বাড়ি ছাড়া করতেছো, এই কথা আর আমার কাছে জিজ্ঞেস করবা কি? ফেরেশতার কাছেও জিজ্ঞেস করার দরকার নাই, তোমরা নিজেরা নিজেদের কাছে জিজ্ঞেস করে দেখো তোমরা কি কি কাজ করো। যার কাছে বোমা নাই তারে বোমা দিয়ে মামলা দিয়ে দাও, যার কাছে অস্ত্র নাই তারে অস্ত্র ধরাইয়া দাও, যার কাছে কোরআন পাও তারে জঙ্গি বইকে মামলা দাও, মায়ের কাছ থেকে সন্তানটাকে ছিনাইয়া নিয়ে যাও, ঘরের মধ্যে থাকতে দাও নাই। এইটার জন্য মিডিয়াও দরকার নাই, ফেরেশতাও দরকার নাই, আমি আল্লাহরও দরকার নাই। তোরা যে কি করছো এটা তোরাই সবচেয়ে বেশি ভালো জানো।
ওয়া আনতুম তাশহাদুন। এখানে আলেম ওলামা নাই নাকি? আমার কাছে আলেম বসবেন, আমার আয়াতের মাসালা একটু আগে বলবেন, তাহলে পাবলিক মনে করবে হুজুরে কোরআন দিয়েই ঠিক মতো কইছে। আপনারা মুতমাইন হবেন, ঠিক কিনা বলেন? হুজুরে, এই যে হুজুরে একটু আয়াত সাইডে দিয়ে সামনেরটা বলছেন, এটা কোরআনেরই আয়াত, বাড়া বাইরের কথা না। তা আল্লাহ তাআলা বলতেছেন পৃথিবীতে কিছু শাসক এরকম হবে, ক্ষমতায় যাওয়ার আগে তারা বলবে আমরা একেবারে ভালো হয়ে গেছি, দীর্ঘদিন কান্দে কাটতে ক্ষমতায় আইছি, কোনো চিন্তা নাই, আল্লাহ তুমি যা কও সেইভাবে। ও হুজুর গো, আপনাদেরকে খুব ভালোবাসবো, ও হুজুর আমার জন্য একটু দোয়া করেন, ও বাবা শাহজালাল তুমি কই রইলা রে, আমার একটু দোয়া কইরা দাও। ক্ষমতায় যাওয়ার পরে মারামারি করবে, কাটাকাটি করবে, দেশের মানুষকে বিভক্তি করবে, নিজের জন্মভূমি থেকে অন্য দেশে পালিয়ে যেতে বাধ্য করবে। ওয়া আনতুম তাশহাদুন। এই জন্য বাহির দেশের রাষ্ট্রের লোক আইসে কথা বলবে, কিংবা আমেরিকার লোক আসবে, লন্ডনের লোক আসবে, ফ্রান্সের লোক আসবে, ভারতের লোক আসবে, মিডিয়ায় কথা বলবে, গোপনে ও দরকার নাই, এই কামগুলো যারা করছো এই ব্যাপারে তোমরাই যথেষ্ট সাক্ষ্য। ওয়া আনতুম তাশহাদুন, তোমাদের সাক্ষ্য তোমরাই দিতে পারো। আল্লাহু আকবার কও।